টোটো চালকদের হয়রানি করছে পুলিশ প্রশাসন, এমনই বিস্ফোরক অভিযোগ তুলে দিনহাটা মহকুমা প্রশাসনের দ্বারস্থ হল সিআইটিইউর কোচবিহার জেলা ই-রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের দিনহাটা মহকুমা কমিটি। বুধবার দুপুরে বৃষ্টিকে উপেক্ষা করে এই সংগঠনের পক্ষ থেকে দিনহাটা মহকুমা শাসকের দফতরে ডেপুটেশন প্রদান করা হয়। মূলত চার দফা দাবিকে সামনে রেখে সংগঠনের পক্ষ থেকে এদিন মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন তারা। টোটো চালকদের ওপর পুলিশ হয়রানি বন্ধ করা, টোটো চালকদের নির্দিষ্ট রুট এবং স্ট্যান্ড ঠিক করা, শ্রম দপ্তরে পরিচয়পত্র প্রদান এবং সামাজিক ও আর্থিক সুরক্ষা প্রদান করা, এই দাবিগুলোকে সামনে রেখে এদিন ডেপুটেশন প্রদান করা হয়।
ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রুটি রোজগারের উপরে পুলিশ অত্যাচার বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
উপরে পুলিশ অত্যাচার, সামাজিক সুরক্ষা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমরা আজকে দিনহাটা মহকুমা ই-রিক্সা বা টোটো ওয়ার্কার্স ইউনিয়ন সিআইটিইউ অনুমোদিত পক্ষ থেকে আমরা আজকে মাননীয় মহকুমা শাসকের নিকট ডেপুটেশনটা দিলাম। আমাদের মূলত দাবি ছিল যে দিনহাটা শহরে এক কর্মসংস্থান না থাকার জন্য অধিকাংশ শিক্ষিত যুবকরা তারা তাদের উপার্জনের জন্য টোটোটা চালাচ্ছে এবং টোটো চালাতে গিয়ে ওরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এক, পুলিশি একটা হয়রানি হচ্ছে, নির্দিষ্ট রুট না থাকার জন্য বাধাপ্রাপ্ত হচ্ছে। আর আমরা দাবি করছি টোটোদের জন্য, যারা টোটো চালায় তাদের নির্দিষ্ট একটা স্ট্যান্ড এবং রুট থাকা দরকার। মাঝে মাঝেই দেখা যাচ্ছে দিনহাটা শহরে রাস্তাঘাট জাম, কেন এদের কোনো নির্দিষ্ট রুটও নেই, কোনো স্ট্যান্ডও নেই, যার ফলে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটছে। আর টোটো চালকদের পরিচিতিপত্র, সামাজিক এবং আর্থিক সুরক্ষা প্রদান করতে হবে। এই দাবি নিয়েই আজকে আমরা মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিলাম। তিনিও বললেন বিষয়গুলো যতটা সম্ভব তিনি দ্রুত এই সমাধানের প্রচেষ্টাটা নেবেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে প্রবীর পাল। আমি